Bike Heaven মানেই নতুনের মতো সকল ব্র্যান্ডের বাইক দিয়ে পরিপূর্ণ যেন একটি বাইকের শোরুম। আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা এত পরিমাণ ভালোবাসে আমাকে যেন আসলে নতুন নতুন বাইকগুলোই শুধু শোরুমে ওঠাতে পারি। তো আসলে এত সুন্দর সুন্দর বাইক সব, এই যে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, মাত্র বাইকটা যদি আমি দেখাই, যাই হোক, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস বাইকটি মাত্র 4 মাস বয়স, 25 সালের বাইক, 25 সালের বয়স বাইক, মাত্র 1700 কিলো চলা, রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে 4B bike বলে ম্যাক্সিমাম শোরুমে নাই, এবিএস তো আসলে নাই বললেই চলে। তো আমাদের শোরুমে কিন্তু এক হালি 4B bike, এক হালি 4B bike নিয়ে আসলে বাইক হ্যাভেন বর্তমানে অবস্থান করতেছে। তো আমাদের 4B বাইকগুলো বাইরে ওয়াশের জন্য আছে। তো একেবারে নতুনের মতো সব বাইক। তো আজকে অবশ্য বাইকের হলো কোনো বাইকেরই প্রাইস বা ডিটেলস বলবো না, বাইকগুলো শুধু দেখাই দেবো। তো যে বড় ভাইরা, যে ভিউয়ার্সরা বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোরে। তো এই যে 4B ABS, এছাড়া আরও একটি রেড কালার নিউ মডেল 2023-এর 4B ABS রাজশাহীর নাম্বার করা, blue colour new model ABS নাটোরের নাম্বার করা। তো এই বাইকগুলো আছে আমাদের বাইরে সার্ভিসিংয়ে অবস্থানে আছে, কালকে অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। মোটামুটি রেডি, হয়তো বা ওয়াশটাই শুধু বাকি। তো এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোরে। আজকে দাম সহ বলে দেবো না, অথবা হয়তোবা 2-1 দিনের মধ্যে একটি ভিডিও ইনশাল্লাহ পুরো শোরুম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আবার 3-4 দিন আলহামদুলিল্লাহ এত বিক্রি করছি যে শোরুমই ফাঁকা হয়ে গেছিলো। তো আজকে আবার অনেকগুলো বাইক আমরা ক্রয় করছি, যার কারণে হলো বাইক হ্যাভেন আবার অনেক সুন্দর দেখাচ্ছে পরিপূর্ণ। এবং গোডাউনে কিন্তু আমাদের হলো কিছু বাইক আছে। তো আসলে বাইকগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে। মনোটন আছে আমাদের কাছে কিন্তু 6টা, আপনাকে যদি দেখাই, এই যে black colour monotone, yellow colour monotone, yellow colour monotone, এখানে কয়টা, 3টা ব্ল্যাক কালার মনোটন। তো 2টা ইয়েলো, 4টা ব্ল্যাক, মোট হলো কয়টা হলো 6টা। তো 6টা হলো মনোটনই আছে। সুজুকি জিক্সার এসএফ যদি আপনাদের দেখাই, একটা, দুইটা, ওই একটা, তিনটা। ইয়ামাহা এফজেড ভার্সন 2 যদি দেখাই, এই একটা আছে 24-এর নাটোরের 10 বছরের নাম্বার করা, ওই দুইটা আছে 2025 সালের অনটেস্ট অবস্থায় আছে, 1 মাস বয়স আর মাত্র 700 কিলো চলা একটা বাইক। তো আরটিআর আছে আমাদের কাছে আপাতত একটি। পালসারের তো অভাব নাই, প্রচুর পালসার, পালসার N 160 FI ABS, এছাড়া অসংখ্য bike, Pulsar single disc ABS, মাত্র 4 মাস বয়স, 1700 কিলো চলা, ওই বাইকটা আজকে আমাদের শোরুমে আসছে। তো এছাড়াও কিন্তু ছোট, এই যে ছোটো তেল সাশ্রয়ী মাইলেজ কিং বলে যে বাইকগুলোকে, এই বাইকগুলোও কিন্তু অভাব নাই। এই যে সুজুকি ন্যাকেট, নাটোরের ডিজিটাল নাম্বার করা, মাত্র 24 সালের মডেলের বাইক, মাত্র 2,20,000 টাকা, মনোটনের দাম এক প্রকার। তো বাইক হ্যাভেনটা, এই যে Bike Heaven দেখা যাচ্ছে কিনা, আমরা কিন্তু যে কোনো মডেলের বাইক ক্রয়, বিক্রয় ও এক্সচেঞ্জ করে থাকি। তো আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে 100 গজ পূব দিকে সোনালী ব্যাংক, দোতলা সোনালী ব্যাংক, নিচতলায় শোরুম Bike Heaven. যে ভিউয়ার্সরা বাইক ক্রয় বিক্রয় ও আপনার নির্দিষ্ট একটি মডেলের বাইক দিয়ে আমাদের যে কোনো একটি বাইক নিতে চাচ্ছেন, মানে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন Bike Heaven, station বাজার, নাটোর। সবাই ভালো থাকবেন এবং আমারও আমার শোরুমের জন্য দোয়া করবেন, বাইক হ্যাভেনের জন্য। আল্লাহ হাফেজ।